বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের আলোচনায় এবার যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি Switchblade তিনশো লোইটারিং মিউনিশনের নাম। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই ক্ষুদ্রাকৃতির আত্মঘাতী ড্রোনটি যুক্ত হলে দেশের সীমান্ত নিয়ন্ত্রণ, ছোট স্কেলের অপারেশন এবং সন্ত্রাসবিরোধী মিশনে নতুন মাত্রা যোগ করতে পারে। দ্রুত মোতায়েনযোগ্য স্মার্ট অস্ত্র। Switchblade তিনশো মূলত একক সৈনিক দ্বারা বহন ও পরিচালনাযোগ্য একটি হালকা ড্রোন। মাত্র কয়েক মিনিটে লঞ্চ করা সম্ভব এবং লক্ষ্যবস্তুর ওপর সরাসরি আঘাত হানতে পারে। ড্রোনটির ওজন প্রায় দুই দশমিক পাঁচ কেজি, রেঞ্জ দশ কিলোমিটার ও ফ্লাইট টাইম প্রায় পনেরো মিনিট, যা ছোট এলাকাভিত্তিক অপারেশনের জন্য কার্যকর বলে মনে করা হচ্ছে। সীমান্তে নজরদারিতে বাড়বে দক্ষতা। বাংলাদেশের ভারত ও মিয়ানমার সীমান্তে নিয়মিত অনুপ্রবেশ, চোরাচালান ও সন্ত্রাসী গতিবিধি প্রতিরোধে নতুন প্রযুক্তি ব্যবহারের প্রয়োজনীয়তা দীর্ঘদিন ধরেই আলোচিত। সামরিক সূত্র জানায়, Switchblade তিনশো এর real time video feed, target lock এবং নির্ভুল আঘাত দেওয়ার ক্ষমতা সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করতে সাহায্য করতে পারে। বিশেষ বাহিনীর অপারেশনে বড় সুবিধা। বিশ্লেষকদের মতে, দেশের স্পেশাল ফোর্স, যেমন পারা কমান্ডো ব্রিগেড বা সিটি ইউনিটগুলো, যদি এই ড্রোন পায়, তবে জিম্মি উদ্ধার, সন্ত্রাসবিরোধী অভিযান এবং শহুরে যুদ্ধক্ষেত্রে ঝুঁকি কমে যাবে। ড্রোনটি নীরবে টার্গেট পর্যবেক্ষণ করে ঠিক মুহূর্তে আঘাত হানতে সক্ষম, ফলে কোল্যাটারাল ড্যামেজ কম হওয়ার সম্ভাবনা থাকে। আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকর হলেও সীমাবদ্ধতা রয়ে গেছে। তবে সামরিক বিশ্লেষকরা সতর্ক করছেন, Switchblade তিনশো কোনোভাবেই বড় আকারের ট্যাঙ্ক বা সাঁজোয়া যান ধ্বংসের জন্য তৈরি নয়। সীমিত মাত্রার বিস্ফোরক, তাই এটি মূলত ব্যক্তি, হালকা যান কিংবা ছোট লক্ষ্যবস্তুর ওপরে সর্বোচ্চ কার্যকর। এছাড়া দশ কিলোমিটারের বেশি রেঞ্জ না থাকায় বৃহৎ সামরিক অপারেশনে এর ব্যবহার সীমাবদ্ধ হতে পারে। বাংলাদেশের সামরিক কৌশলে নতুন অধ্যায়। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, Switchblade তিনশো যুক্ত হলে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বিশেষত সীমান্ত নজরদারি, দ্রুত প্রতিক্রিয়া অভিযান, সন্ত্রাসবিরোধী মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম অংশে উল্লেখযোগ্য উন্নতি ঘটবে। তারা মনে করছেন, বড় অস্ত্র না কিনেও কম খরচে উচ্চমানের নির্ভুল আঘাত ক্ষমতা পাওয়ার সুযোগ রয়েছে এই ড্রোনে। সরকারি সূত্র এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এখনও Switchblade তিনশো নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে যে বাংলাদেশ আগের চেয়ে বেশি সক্রিয়, তা বিশেষজ্ঞরা স্পষ্টভাবেই অনুভব করছেন।